সাম্প্রতিক বন্যার জেরে সৃষ্ট ক্ষয়ক্ষতির কারণে শিরিষতল থেকে অমরানগর পর্যন্ত সড়কে সমস্ত প্রকারের ভারী যানবাহন চলাচল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। পিডাব্লিউআরডির শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, ওই সড়কের সেতুর সংযোগ অংশ বন্যার জলে ক্ষতিগ্রস্ত হওয়ায় ভারী যান চলাচলের জন্য তা বিপজ্জনক হয়ে পড়েছে। এই অস্বস্তিকর পরিবেশ সৃষ্টির জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন। পাশাপাশি সংশ্লিষ্ট এলাকার জনগণের নিরাপত্তার স্বার্থে ও ভারী যান চলাচলে সড়কের আরও ক্ষতি রোধের নির্দেশ মেনে চলার অনুরোধ জানিয়েছেন। রাজ্যের Welfare of Scheduled Caste and Backward ক্লাসেসের ডিরেক্টর এক বিজ্ঞপ্তিতে শিডিউল কাস্ট অর্থাৎ এসসি ও আদার ব্যাকওয়ার্ড ক্লাসের পড়ুয়াদের জন্য 2025-26 শিক্ষাবর্ষের প্রি ম্যাট্রিক ও পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের দরখাস্ত আহ্বান করেছেন। অনলাইন পোর্টাল www.scholarship.gov.in-এ দরখাস্ত জমা দেওয়া যাবে। বিশদ বিবরণ হাইলাকান্দি সাব ডিভিশনাল ওয়েলফেয়ার অফিসারের কার্যালয়ে পাওয়া যাবে। এদিকে Welfare of Scheduled Caste and Backward ক্লাসেসের ডিরেক্টরেট থেকে আরও একটি বিজ্ঞপ্তিতে এসসি এবং ওবিসি পড়ুয়াদের 2025-26 শিক্ষাবর্ষের ফাইন্যান্সিয়াল ইনসেন্টিভ অ্যাসিস্ট্যান্সের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। এর জন্য অনলাইনে দরখাস্ত www.myscheme.gov.in-এ জমা দেওয়া যাবে। হাইলাকান্দি সাব ডিভিশনাল ওয়েলফেয়ার অফিসার এক বিজ্ঞপ্তিতে এই খবর জানিয়েছেন। আবার চিকিৎসায় গাফিলতিতে রোগীর মৃত্যুর অভিযোগ উঠল। এমন অভিযোগে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হওয়ায় চাঞ্চল্য বিরাজ করছে বরাক উপত্যকা জুড়ে। শিলচরের এক বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে ত্রিপুরার এক পরিবার এই অভিযোগ তুলেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে পরিবার ও স্থানীয়রা দাবি করছেন, সময়মতো চিকিৎসা না দেওয়ার ফলেই রোগীর মৃত্যু হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে, উত্তেজিত জনতা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন। পরিবারের সদস্যদের বক্তব্য অনুযায়ী, রোগীকে হাসপাতালে আনার পর দীর্ঘক্ষণ অপেক্ষা করানো হয়। চিকিৎসকের উপস্থিতি না থাকায় অবশেষে মারা যান ওই মহিলা। এই ঘটনায় ক্ষুব্ধ পরিবার প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত এবং দোষীদের শাস্তির দাবি জানিয়েছে।
আবেদন জমা দেওয়ার শেষ তারিখ আসতে এখনও দিন দশেক বাকি। তবে তার আগেই বড় দাবি নির্বাচন কমিশনের। তারা জানিয়েছে, বিহার থেকে অন্তত পক্ষে 35 লক্ষ ভোটারের নাম বাদ যেতে চলেছে। ইতিমধ্যে আগের তালিকায় উল্লেখিত প্রায় 8 কোটি ভোটারের মধ্যে 80 শতাংশের নাম গণনা করা হয়ে গিয়েছে। অর্থাৎ প্রায় 6.5 কোটি ভোটারের বাড়ি বাড়ি সমীক্ষা চালিয়েছে কমিশন। এই 35 লক্ষ ভোটারের মধ্যে 12.5 লক্ষ ভোটারের মৃত্যু হয়েছে, কিন্তু তাদের নাম এখনও ভোটার তালিকায় রয়ে গিয়েছে। বাকি 17.5 লক্ষ বিহার, যা মোট পরিসংখ্যানের 2.2%, তারা বিহার ছেড়ে একেবারের জন্য চলে গিয়েছেন। আরও 5.5 লক্ষ ভোটার অস্থায়ীভাবে বিহারের বাইরে রয়েছেন। কমিশন আরও জানিয়েছে, এই ভোটার তালিকায় একটা খসড়া আগামী 1 আগস্ট প্রকাশ করা হবে। যারা 25 জুলাইয়ের আগে নিজেদের নাম 2003-এর তালিকার ভিত্তিতে যাচাই করে ফর্ম জমা দেবেন, একমাত্র তারাই সেই খসড়া তালিকায় জায়গা পাবেন। উল্লেখ্য, 25 জুলাই আবেদনের শেষ তারিখ, 28 জুলাই রয়েছে সুপ্রিম কোর্টে শুনানি। দীর্ঘদিন নীরব থাকার পর আবার সক্রিয় হয়ে উঠেছে নিষিদ্ধ জঙ্গি সংগঠন আলফা। এবার এই জঙ্গি সংগঠন রাজ্য জুড়ে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে জানা গিয়েছে। মূলত আগামী 15 আগস্ট স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে রাজ্যে নাশকতামূলক কার্যকলাপ সংগঠিত করার উদ্দেশ্যে এই জঙ্গি সংগঠন প্রস্তুতি নিচ্ছে। বিভিন্ন এলাকা থেকে আলফার 10 জন লিঙ্কম্যান গ্রেফতারের পর এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। এছাড়া আলফা স্বাধীনের ক্যাম্পে হামলা সম্পর্কে আলোচনাপন্থী নেতা অনুপ চেতিয়া ক্ষোভ প্রকাশ করেছেন। প্রাপ্ত তথ্য অনুসারে আলফা স্বাধীনের বিরুদ্ধে এক বিশেষ অভিযান চালিয়ে মোট 10 জন লিঙ্কম্যানকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে অসম পুলিশ। শিলচর পুর নিগমের নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, ততই চাঙ্গা হচ্ছে প্রশাসনিক মহল। একদিকে প্রস্তুতি চলছে ভোট কেন্দ্রগুলোর পরিকাঠামো মজবুত করার, অন্যদিকে ভোটারদের আস্থা অর্জনের। এই প্রেক্ষাপটেই কাছাড়ের জেলাশাসকের কার্যালয়ের নবনির্মিত সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হল অসম রাজ্য নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক। রাজ্য নির্বাচন কমিশনার রঞ্জন শর্মার নেতৃত্বে অনুষ্ঠিত এই বৈঠকে শিলচর পুর নিগমের নির্বাচনের নানা দিক নিয়ে গভীর আলোচনা হয়। খতিয়ে দেখা হয় বিভিন্ন বিষয়। প্রস্তুতির ছবি তুলে ধরতে একটি সুপরিকল্পিত 15 স্লাইডের উপস্থাপনা করা হয়। এতে স্পষ্ট বলা হয়, কেবল ভোটের দিন নয়, তার আগের এবং পরবর্তী প্রতিটি ধাপে কিভাবে কাজ করা হবে।
ভোট গণনা ও কেন্দ্রে পর্যাপ্ত ও সুশৃঙ্খলভাবে প্রশিক্ষিত কর্মী মোতায়েন, ব্যালট বাক্স এবং অন্যান্য সরঞ্জামের নিরাপদ পরিবহন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে কৌশলগত পদক্ষেপ, স্ট্রং রুম এবং গণনাকর্মীর নিরাপত্তা ও তদারকি সবকিছুই পরিকল্পনার অন্তর্ভুক্ত। একটি নির্দিষ্ট আদলে রাজ্যের বিভিন্ন হিন্দু সংখ্যাগরিষ্ঠতা এলাকায় বেদখল চলছে। এই বিষয়টি অধ্যয়ন করার পাশাপাশি তদন্তের প্রয়োজন রয়েছে বলে আগেই মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়াও তিনি বলেছিলেন, রাজ্যের বিভিন্ন বনাঞ্চল সহ 8 লক্ষাধিক বিঘা জমি বেদখলকারীদের কবজায়। আবার এ নিয়ে একই সুরে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মূলত ষড়যন্ত্রমূলকভাবে এবার গোলাঘাটের নেগেরি বিল, উরিয়ামঘাটে সন্দেহজনক লোকদের নতুন করে বসতি স্থাপন করা হয়েছে। এক্ষেত্রে স্থানীয় সাধারণ মানুষ এবং বিধায়কের সঙ্গে আলোচনা করবেন তিনি। পাশাপাশি এই বিষয়টি তদন্ত করা হবে বলে জানান। এক কথায়, গোলাঘাটেও উচ্ছেদ অভিযান চালানো হতে পারে বলে ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গাড়ির ধাক্কায় মৃত্যু হল 114 বছরের ম্যারাথন রানার ফৌজা সিংয়ের। লেখক খুশবন্ত সিং এই খবর নিশ্চিত করেছেন। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, পাঞ্জাবের জলন্ধরে নিজের গ্রামে বিয়াসে হাঁটতে বেরিয়েছিলেন ফৌজা সিং। বিকেল 3:30 নাগাদ রাস্তা পার হওয়ার সময় একটি গাড়ি তাকে ধাক্কা দেয়। রাস্তায় ছিটকে পড়েন প্রবীণ এই রানার। পরিবারের তরফে তাকে জলন্ধরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে তার। লেখক খুশবন্ত সিং এক্সে একটি পোস্ট করে লিখেছেন, আমার টাবার্ন টর্নেডো আর নেই। সোমবার বিকেল 3:30 নাগাদ নিজের গ্রামে রাস্তা পার হওয়ার সময় একটি গাড়ি তাকে ধাক্কা দেয়। প্রবীণ দৌড়বিদকে জলন্ধরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তিনি মারা যান। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 16 জুলাই বুধবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।